আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো। ভালো না হলে তো আর ঘুরতে পারতাম না, তাই বেড়াতে গেছিলাম, সেখান থেকে ঘুরতে গেছিলাম। অবশ্য বিশাল বড় একটা মাছের খামারে। মাছের খামারটা এত বড়, অনেক বড়। আর সেখানে দুইটা নৌকা, একটা ইঞ্জিনের নৌকা আর একটা হচ্ছে মানে যেটা বৈঠা দিয়ে চালানো হয় সেই নৌকা। অবশ্য ঘুরতে গেছিলাম, একটু নৌকায় ঘোরা খুব ভালো লাগলো, তাই বৈঠায় ঘোরা নৌকাটাই আর কি উঠলাম, সেটা ঘুরতেছিলাম। সাথে আমাদের দুজন মাঝি, একজন হচ্ছে আমার হাজব্যান্ড, আরেকজন হচ্ছে আমার ননাসের হাজব্যান্ড, দুজন ছিল। তো ঘুরতে গেলাম, অনেক ঘুরতেছি আর কি। এটা এত বড় যে শেষ করা যায় না, তাই আর কি ঘুরতে ঘুরতে একটা জিনিস ভিডিও করে নিলাম, না নিলেই নয়। আসলে চারপাশে এত গাছ, পাহাড়ের মতো উঁচু, এই যে গাছগুলো দেখতেছেন বিশাল উঁচু, আর এতটা ভয়ঙ্কর জঙ্গল জঙ্গল ভাব, মনে হয় না যে আশেপাশে কোনো লোক আছে, কিন্তু প্রত্যেকটা সাইডেই বাসা আছে, বাড়ি আছে সবারই। মাঝখানে এই খামারটা, আর কি মাছের খামারটা, এটা প্রচুর মাছ, প্রচুর মাছ। আমরা গেছিলাম অবশ্য বিকাল টাইমে, সন্ধ্যার বিকালে, আসরের পরে, আসরের নামাজের পরে। তো এই সময়টা এত ভালো লাগছিল, রোদ নাই, খুব বাতাস, কি ঠান্ডা ঠান্ডা, আসলে খুবই ভালো লাগতেছিল। তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। এই আমার হাজব্যান্ড, ও রিল্যাক্সে বসে আছে খুব শান্তিতে। আর আমার ননাসের জামাই চালাচ্ছে, ও চালাচ্ছিল। তো আসলে খুব ভালো লাগতেছিল এই জায়গাটা, তাই আপনাদের একটু শেয়ার করার জন্য ভিডিও করে নিলাম। এই যে দেখছেন তো কত বড়, আর দুই পাশে গাছ, আর এখানটায় না প্রচুর মাছ, অনেক মাছ, মাছ একদম লাফাচ্ছে, মানে এখানে উপরেই মাছ, মাত্র মাছের খাবার দিছে তো, তাই এখানটা একদম লাফায় লাফায় মাছগুলো খাবার খাচ্ছিল। আসলে ভীষণ ভালো লাগতেছিল। আর আমার মনে হয় যে এই সন্ধ্যাটা আমার ভীষণ ভালো লাগছিল, কারণ এত সুন্দর ঠান্ডা ওয়েদারটা এত সুন্দর ছিল, খুবই ভালো লাগতেছিল। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।